আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে একটা নতুন জায়গায় নিয়ে আসলাম। জায়গাটা খুবই অসাধারণ আলহামদুলিল্লাহ। আশা করছি আপনাদেরও ভালো লাগবে অনেক। আপনারা দেখতে থাকেন কোন জায়গায় নিয়ে আসলাম। এখানে কোনো লোকজন নাই, কিন্তু আমার একটা চাচার সাথে দেখা হয়েছে, ওই জন্যই। খুব ভালো মানুষ, ওনার হাতে একটা অস্ত্র আছে যদিও। আপনাদেরকে নিয়ে যাচ্ছি জায়গাটার মধ্যে, লাল মাটির পাহাড় জায়গাটা। দেখেন আপনাদেরকে কোথায় নিয়ে আসলাম। একবার একটা পাহাড়, লাল মাটির পাহাড়। দেখেন আলহামদুলিল্লাহ অসাধারণ একটা জায়গা। এখানে মনে হয় সম্ভবত উঁচা জায়গা ছিল, জঙ্গল ছিল, কিন্তু বর্তমানে এরকম নিচা হয়ে গেছে। একবার পুরোটা জায়গায় লাল মাটি দিয়ে ভরা। সম্ভবত উঁচু জায়গা ছিল, এখন নিচে করা হয়েছে কাটে না। অনেক সুন্দর পরিবেশটা, আমার কাছে খুব ভালো লাগতেছে। আপনারাও জানিয়ে যাবেন আপনাদের কাছে কেমন লাগতেছে। দেখেন পুরোটা এরিয়া, অনেকটা জায়গা একবারে লাল আর লাল, লাল মাটি উপর থেকে কেটে নেওয়া হয়েছে। মনে হয় এরকমই বন ছিল সম্ভবত, আমার জানা নাই। নতুন একটা জায়গায় আসলাম, এর আগে কখনো আসা হয় নাই। অনেক সুন্দর জায়গাটা। দেখেন অনেক গাছপালা আছে সাইড দিয়া, আম গাছ, বড় বড় আম গাছ, কিন্তু আম দেখা যাচ্ছে না। আর নিচে জায়গা আছে, ওখানে ধান ক্ষেত, ধান ক্ষেত নাই যদিও। আপনাদেরকে পুরোটা জায়গা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আমার সাথে থাকেন ইনশাল্লাহ। দেখেন অবস্থা, অনেক অনেক সুন্দর এরিয়াটা। সুন্দর একটা পাখি ডাকতেছে, আমরা ছোটবেলায় ডাকতাম হটিটি পাখি, মনে হয় ডিম আছে হেরে নিয়ে। আড়াই তো অসম্ভব, আমার জুতা আটকে ধরতেছে লাল ফেহে, যার কারণে সামনে আগানোর আর সাহস করলাম না, পিছিয়ে যেতে হচ্ছে পেক্কাদার কারণে। জায়গাটা কেউ মানে সম্ভবত আগে আরো অনেক সুন্দর ছিল, যদি ওখানে কেটে সমান করে দেওয়া হয়েছে। আল্লাহ, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করি। তো কার কাছে কেমন লাগলো ভিডিওটি একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্ট পেলে আমি কাজ করতে উৎসাহিত হব, আরও ভালো ভালো জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। তো ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।